প্রায় বছর ছয়েকের প্রেম ছিল ওদের। হাতের ওপর হাত রেখে কতগুলো প্রিন্সেস ঘাটের গঙ্গার ঘোলা জলে ডুবে যাওয়া পড়ন্ত বিকেল ভাগ করে নিয়েছিল, তার হিসেব রাখেনি ওরা কেউ। অথচ পাশে থাকা সব প্রতিশ্রুতি ভুলে ছেলেটি মেয়েটার হাত ছেড়েছিল শেষবারের মতন। তখন মেয়েটি দু চোখ বেয়ে যে তরল কষ্ট আসছিল, তার নাম বাইশে শ্রাবণ। দাদু আমায় ভালোবাসত ভীষণ। তার বলা হাজারটা গল্প জুড়ে ছড়ানো ছিল আমার ছোটোবেলা। অথচ বলা কওয়া নেই, দুম করে একদিন আকাশের তারা হয়ে গেল আমার আদর করে গল্প বলা দাদুটা। উত্তরের আকাশে যে তারাটা সব থেকে জ্বলজ্বল করে, সবাই বলে ওটা নাকি ধ্রুব তারা, আর আমি ওই তারাটার নাম রেখেছি বাইশে শ্রাবণ। হয়তো সেদিনও ছিল এমনই কোনো আট পৌরে দিন। নিমাই এসে হাত জড়ো করে দাঁড়িয়েছিল শচীমাতার কাছে। মা, মা, আমাকে বিদায় দাও মা, নীলাচল যে আমাকে ডাকছে, আমাকে বিদায় দাও মা। যে হাহাকার শচীমায়ের বুক জুড়ে বয়ে গিয়ে গোটা নদিয়াকে কাঁদিয়েছিল সেদিন, সে হাহাকারের নামও হয়তো ছিল বাইশে শ্রাবণ। সারা রাত জেগে ঘাসফুল আদর করে নরম শিশিরকে, আর ভোর হলেই আলো হয়ে যায় শিশির। ঘাসফুল অপেক্ষা করে আবার কখন শিরীষ গাছের ওপরে রাত নামবে, শিশির আসবে। এই যে অপেক্ষা, এই যে কষ্ট, তার নামও বাইশে শ্রাবণ।